বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের ভিডিও শুরু করছি। পাঁচশো সাবস্ক্রাইবার, ফাইভ হান্ড্রেড সাবস্ক্রাইবার্স তোমরা আমার চ্যানেলের প্রতি বিশ্বাস রেখে এগিয়ে নিয়েছো এবং করে দিয়েছো, তার জন্য আমি তোমাদের প্রতি অসংখ্যভাবেই কৃতজ্ঞ। তো আজকে আমরা যে বিষয়টার উপর কথা বলবো সেটাই সাবস্ক্রাইবার্স আর ওয়াচ টাইমের উপর। প্রথম কথা, তোমাদের একটা কোশ্চেন কিন্তু সব সময় থাকে, অনেক বড় চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে আমি দেখলাম যে তোমাদের থেকে একটা কোশ্চেন করা রয়েছে, সেটা হচ্ছে যে এক হাজারটা সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টার ভিউ, এইটা কি এক বছরের মধ্যে করতে হবে? মানে কি এক বছর টাইমের মধ্যে জানুয়ারির এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে কি কমপ্লিট করে দিতে হবে? যদি না করা যায় তাহলে কি হবে? তাহলে কি আবার প্রথম থেকে শুরু করতে হবে কাউন্টিংটা? এই বিষয়টাকে আজকের ভিডিওতে চলো ক্লিয়ার করে দেওয়া যাক। প্রথম কথা হচ্ছে যে এক হাজারটা সাবস্ক্রাইবার করার জন্য তোমাকে ইউটিউব টাইম দেয় হচ্ছে তিনশো পঁয়ষট্টি দিন, মানে এক বছর। যদি লিপ ইয়ার হয় তাহলে তিনশো ছেষট্টি দিন। তাহলে এই এক হাজারটা সাবস্ক্রাইবার্স কিন্তু তোমাকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে কমপ্লিট করতে হবে। এটাকে মাইন্ডে রাখো, তিনশো পঁয়ষট্টি দিন, এক বছর নয় কিন্তু, মানে জানুয়ারির এক তারিখ থেকে আর ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যে তোমাকে করতে হবে এমন ব্যাপারটা নয়। ধরো তুমি আজ একটা চ্যানেল খুললে, আজ ধরো হচ্ছে এই মাসের আট তারিখ, সেপ্টেম্বরের আট তারিখ, তাহলে সেপ্টেম্বরের আট তারিখ থেকে তোমার একদমই পরের বছরের সেপ্টেম্বরের সাত তারিখ অবধি কিন্তু তোমার কাছে টাইম থাকছে, তার মধ্যে তোমাকে করতে হবে। এই বছরের ডিসেম্বরের একত্রিশের মধ্যে কিন্তু নয়। চার হাজার ঘন্টার ওয়াচ টাইমের ক্ষেত্রে বলে দিই, চার হাজার ঘন্টার ওয়াচ টাইমটাও ঠিক সেভাবেই করতে হবে। যেমন এই ধরো আমি এক্সাম্পল দিচ্ছি, আমার এখন কত সাবস্ক্রাইবার আছে, পাঁচশো পঁচিশ। তাহলে পাঁচশো পঁচিশ সাবস্ক্রাইবারের এগেনস্টে আমার দেখবে এক হাজারের উপরে কিন্তু অলরেডি ওয়াচ টাইম হয়ে গেছে, হয়তো এগারোশো বারোশো মতো অলরেডি হয়ে গেছে। চার হাজার হয়ে গেলে আর এদিকে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলে আমি কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো বা করব। তো সব থেকে বড় কথা হচ্ছে যে এই জিনিসটা কিন্তু আগেই ক্লিয়ার করে নেওয়া ভালো, না হলে এটাতে কি হয়, মাইন্ডে কিন্তু একটা এফেক্ট পড়ে যে দিনটা এগিয়ে আসছে, একত্রিশে ডিসেম্বর এগিয়ে আসছে, আমি কি কিভাবে তাড়াহুড়ো করে কিভাবে সাবস্ক্রাইবার করব, জিনিসটা তা নয়। তোমরা কোয়ালিটি অফ কন্টেন্টের প্রতি নজর দাও, কন্টেন্টের কোয়ালিটিকে ঠিক রাখো, আরো ভালো কোয়ালিটির কন্টেন্ট বানাও, যাতে দর্শক তোমার টাইটেল, তোমার থাম্বনেল এবং তোমার কন্টেন্টের প্রতি আকৃষ্ট হয়ে তোমার সমস্ত ভিডিও পরের পর দেখতে থাকে আর তোমাকে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে। তো এই যে পুরো ইনফরমেশনটা আমি দিলাম, তো যদি আপনাদের এটা ঠিক লেগে থাকে বা কাজে লেগে থাকে, তো তাহলে এই চ্যানেলে প্রথমবার যদি এসে ভিডিও দেখছেন তাহলে ভিডিওটাকে প্রথমে লাইক করে দিন আর চ্যানেলটাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু এই চ্যানেলে আপনারা পেতেই থাকবেন। তারপরের কথা হচ্ছে যে যাদের মনে হচ্ছে তোমার এই ভিডিও দরকার আছে, তাদের কাছেই এই শুধুমাত্র এই ভিডিওটাকে তোমরা শেয়ার করে ছড়িয়ে দাও। আর চলো এই ভিডিওটাকে কিন্তু আজকে এখানেই শেষ করছি। জয় হিন্দ।